পৃথিবীর মানচিত্রে এমন কিছু দেশ আছে যাদের নাম শুনলেই আমাদের কল্পনার জগৎ আলোড়িত হয়ে ওঠে। আজ আমরা প্রবেশ করতে চলেছি তেমনই এক জাদুকরী রাজ্যে, যার নাম আইসল্যান্ড। আপনারা কি কখনো এমন কোনো দেশের কথা ভেবে দেখেছেন যেখানে পৃথিবীর ভেতরের প্রচণ্ড আগুন আর বাইরে জমে থাকা বরফ একই সঙ্গে সহাবস্থান করে, যেখানে প্রকৃতি তার সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর রূপ দেখানোর পাশাপাশি দেখায় সবচেয়ে শান্ত ও স্নিগ্ধ রূপ? যদি উত্তর হয় হ্যাঁ, তবে এই গল্পটি আপনার জন্য। আমরা জানব এই দেশটি কেন পৃথিবীর সবচেয়ে শান্ত, উন্নত ও ব্যতিক্রমী। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আইসল্যান্ডের কিছু অজানা দিক আপনাকে অবাক করে দেবে। আইসল্যান্ড হল উত্তর আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত একটি নর্ডিক দ্বীপরাষ্ট্র। ভৌগোলিকভাবে এর অবস্থান গ্রিনল্যান্ড ও গ্রেট ব্রিটেনের মধ্যবর্তী স্থানে। এই দেশটির মোট আয়তন প্রায় এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার। যদি আমরা আমাদের বাংলাদেশের সাথে তুলনা করি, তবে আয়তনের দিক থেকে আইসল্যান্ড আমাদের বাংলাদেশের চেয়ে প্রায় এক তৃতীয়াংশ ছোট। কিন্তু এই ছোট ভূখণ্ডটিতেই লুকিয়ে রেখেছে বিশ্বের সবচেয়ে মনোমুগ্ধকর কিছু প্রাকৃতিক দৃশ্য, যা একে বিশ্বজুড়ে অনন্য করে তুলেছে। আইসল্যান্ডের জনসংখ্যা শুনলে আপনি চমকে যাবেন। এর মোট জনসংখ্যা মাত্র তিন লক্ষ আশি হাজার, যার প্রায় দুই তৃতীয়াংশ মানুষই দেশের রাজধানী রেইকিয়াভিক এবং তার আশেপাশে বসবাস করেন। এখানকার জীবনযাত্রা অবিশ্বাস্য রকম শান্তিপূর্ণ, নিরাপদ এবং সুশৃঙ্খল। আইসল্যান্ড বিশ্বের সেই বিরল দেশগুলোর মধ্যে একটি যেখানে অপরাধের হার প্রায় শূন্য। এই কারণেই এখানকার পুলিশদের অস্ত্র বহনের প্রয়োজন হয় না। গড়ায়ু বিশ্বের অন্যতম সর্বোচ্চ এবং জীবনযাত্রার মানও সর্বোচ্চ স্তরের। জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান ধর্মের অনুসারী, তবে ধর্মীয় স্বাধীনতা এখানে নিশ্চিত। এখানকার মানুষ প্রকৃতি এবং পরিবেশের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। ভৌগোলিক অবস্থান অনুসারে এখানকার মানুষের প্রধান খাদ্যাভ্যাস গড়ে উঠেছে সামুদ্রিক মাছকে কেন্দ্র করে। কড, স্যামন, হাঙ্গর সহ বিভিন্ন প্রকার তাজা মাছ এখানকার নিত্যদিনের খাবার। ভেড়ার মাংসও বেশ জনপ্রিয়, যা এখানকার শীতল আবহাওয়ার জন্য উপযুক্ত। ঐতিহ্যবাহী কিছু খাবার যেমন স্ক্রির নামের একটি বিশেষ দুগ্ধজাত পণ্য এবং হাকার্ল নামের গাঁজানো হাঙ্গর এখানকার সংস্কৃতির অংশ। অর্থনৈতিক দিক থেকে আইসল্যান্ড একটি অত্যন্ত উন্নত এবং উচ্চ আয়ের দেশ। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় এটি নিয়মিত স্থান করে নেয়। এখানকার অর্থনীতি মূলত চারটি প্রধান স্তরের ওপর নির্ভরশীল: মৎস্য আহরণ ও প্রক্রিয়াকরণ, পর্যটন, অ্যালুমিনিয়াম গলন এবং নবায়নযোগ্য ভূতাপীয় শক্তি উৎপাদন। রপ্তানির প্রধান পণ্যগুলো হলো প্রক্রিয়াজাত সামুদ্রিক খাবার, অ্যালুমিনিয়াম এবং ফেরোসিলিকন।
বিপরীতে তারা মূলত যন্ত্রপাতি, খনিজ তেল এবং খাদ্যদ্রব্য আমদানি করে থাকে। আইসল্যান্ডকে কেন land of fire and ice বা আগুন ও বরফের দেশ বলা হয়? এর কারণ হলো এই দেশটির শত শত সক্রিয় আগ্নেয়গিরি, বিশাল বিশাল হিমবাহ, উষ্ণ প্রস্রবণ এবং লাভা ক্ষেত্রে পরিপূর্ণ। এখানকার প্রায় সমস্ত শক্তি আসে পরিবেশ বান্ধব ভূতাপীয় শক্তি থেকে, যা একে এক সত্যিকারের সবুজ দেশে পরিণত করেছে। এখানকার সবচেয়ে বিখ্যাত আকর্ষণগুলোর মধ্যে রয়েছে অত্যাশ্চর্য ব্লু লেগুন উষ্ণ প্রস্রবণ এবং অসংখ্য মনোমুগ্ধকর জলপ্রপাত। এর পাশাপাশি উত্তর মেরুর কাছাকাছি হওয়ার কারণে শীতকালে এখানকার রাতের আকাশ সেজে ওঠে মহাজাগতিক সবুজ নীল আলোয়, যা অরোরা বা উত্তর আলো নামে পরিচিত। গণতন্ত্র এবং লিঙ্গ সমতার ক্ষেত্রেও আইসল্যান্ড বিশ্বের অন্যতম অগ্রগামী দেশ। শিক্ষার দিক থেকেও আইসল্যান্ড বিশ্বের অন্যতম সেরা। এখানকার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত মানসম্মত এবং সরকারি স্কুলগুলোতে বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। সাক্ষরতার হার প্রায় শতভাগ। সরকার শিক্ষা ও গবেষণায় বিপুল বিনিয়োগ করে, যা একটি উন্নত ও প্রগতিশীল জাতি গঠনে সহায়ক। মানব উন্নয়ন সূচক বা এইচডিআইতে আইসল্যান্ড বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে একটি। এখানকার উন্নত স্বাস্থ্যসেবা, শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা প্রমাণ করে আইসল্যান্ড একটি উন্নত, স্থিতিশীল এবং সমৃদ্ধ দেশ। এটি কোনো গরিব দেশ নয়, বরং জীবনযাত্রার মানের দিক থেকে এটি বিশ্বের শীর্ষে অবস্থান করে। অগ্নি ও বরফের এই বৈপরীত্যের স্বর্গরাজ্য আইসল্যান্ড একটি ছোট দেশ হওয়া সত্ত্বেও তা দেখিয়েছে কিভাবে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে আধুনিক জীবনযাপন করা যায় এবং একই সাথে বিশ্বের সবচেয়ে শান্ত ও উন্নত জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানো যায়। এর জাদুকরী সৌন্দর্য, শান্তিপূর্ণ মানুষ এবং অত্যাধুনিক জীবনধারা আইসল্যান্ডকে এক সত্যিকারের ভ্রমণের স্বপ্নভূমি করে তুলেছে। আপনি যদি জীবনে একবারও প্রকৃতির সবচেয়ে অবিশ্বাস্য দৃশ্যগুলো দেখতে চান, তবে আইসল্যান্ডের এই মহাকাব্য আপনাকে হাতছানি দিচ্ছে। কেমন লাগলো এই যাত্রা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো অসাধারণ দেশের গল্প নিয়ে। ধন্যবাদ।